নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, বেতন ও পেনশন লাফিয়ে বাড়ছে, কবে থেকে কার্যকর হচ্ছে অষ্টম পে বেতন কমিশন? আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। কিছুদিন আগে অষ্টম পে বেতন কমিশন গঠনে ছাড়পত্র দিয়েছে কেন্দ্রের মোদী সরকার। অষ্টম বেতন কমিশন লাগু হয়ে গেলে অনেকটাই বেড়ে যাবে বেতন, বাড়বে পেনশনও। ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বসে রয়েছেন কবে বেতন কমিশন লাগু হবে তার দিকে চেয়ে। হিসাব অনুযায়ী এবছরের একত্রিশে ডিসেম্বর শেষ হচ্ছে সপ্তম বেতন কমিশনের মেয়াদ। ফলে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে অষ্টম বেতন কমিশন লাগু হয়ে যাওয়ার কথা। কিন্তু শোনা যাচ্ছে যে অষ্টম বেতন কমিশন লাগু হতে অনেকটাই সময় লাগবে। কোনো কোনো মহল থেকে এমনও বলা হচ্ছে যে দু হাজার সাতাশ সালের জানুয়ারি মাস থেকে শুরু হয়ে যাবে অষ্টম বেতন কমিশন, এরপরই বেতন বাড়বে অনেকটাই। সপ্তম বেতন কমিশনে সর্বনিম্ন পেনশন হয়েছিল আঠারো হাজার টাকা, সর্বোচ্চ পেনশন হয়েছিল এক লাখ পঁচিশ হাজার টাকা। অষ্টম বেতন কমিশনে বেসিক পেনশন অন্তত টু পয়েন্ট ফাইভ সেভেন গুণ বাড়তে পারে বলে শোনা যাচ্ছে। দু হাজার সাতাশ সালে অষ্টম বেতন কমিশন লাগু হলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন একেবারে অনেকটাই বদলে যাবে বলে মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে অষ্টম বেতন কমিশন শীঘ্রই লাগু হতে চলেছে। এ বিষয়ে একটি কমিটি তৈরি করা হয়েছে। ক্যাবিনেট এ বিষয়ে সবুজ সংকেত দিলেই দ্রুত চালু করা হবে অষ্টম বেতন কমিশন। এখন দেখার বিষয় যে আদৌ কবে বেতন কমিশন চালু হয়। আসছি পরে ভিডিও সকলকে বলবো চ্যানেল চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।